হামজা চৌধুরীকে বাংলাদেশের জার্সিতে খেলতে দেখার ইচ্ছা, আগ্রহ বাংলাদেশের সকল ফুটবল প্রেমীর। ইংল্যান্ডে জন্ম নেওয়া লেস্টার সিটির ফুটবলার হামজা নিজেও বাংলাদেশের লাল সবুজ জার্সিতে এর আগেও প্রতিনিধিত্ব করার কথা জানিয়েছিলেন, কিন্তু সে আকাঙ্ক্ষার সঙ্গে জুড়েছিল অনেক প্রশ্ন, অনেক আশঙ্কা। অবশেষে হয়তো সেসব প্রশ্নের উত্তর মিলতে শুরু করেছে। জবাবটা দিয়েছেন হামজা নিজেই। প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন, জানিয়েছেন তিনি বাংলাদেশের হয়ে খেলবেন, এটা নিশ্চিত। হামজার গায়ে বাংলাদেশের জার্সি চাপলে সেটাকে একটা বড় ঘটনা বলতেই হবে। ২৬ বছর বয়সী হামজা এবার তার ক্লাবের হয়ে অধিনায়কত্বও করেছেন। ইএফএল চ্যাম্পিয়নশিপ থেকে প্রিমিয়ার লিগে প্রমোশনে তার ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। লেস্টার কোচ এনজো মারেস্কা হামজাকে খেলিয়েছেন ভিন্ন এক রোলে। সেখান থেকেও মৌসুম জুড়ে চমৎকার পারফরম্যান্স উপহার দিয়েছেন তিনি।
Since I arrived, he behaved fantastic. Inside the pitch, outside the pitch, he's doing well with us.
সেই হামজাই এবার প্রথম আলোকে জানালেন তিনি বাংলাদেশের হয়েই খেলবেন, এটা নিশ্চিত, এবং তার কাছে মনে হয় তিনি খুব শীঘ্রই এ ব্যাপারে ইতিবাচক কিছু জানাতে পারবেন। বাংলাদেশের হয়ে খেলতে পারলে তিনি গর্বিত অনুভব করবেন বলে জানিয়েছেন। বাংলাদেশের হয়ে হামজা খেলতে চান বাংলাদেশ ও বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা থেকেই। ফিফার নিয়ম অনুযায়ী হামজাকে বাংলাদেশের হয়ে খেলতে হলে কিছু শর্ত পূরণ করতে হবে। প্রধান শর্ত তো অবশ্যই হামজাকে বাংলাদেশের নাগরিকত্ব নিতে হবে, নিতে হবে বাংলাদেশের সবুজ পাসপোর্ট। দ্বিতীয় শর্ত হলো তার মা বাবার যে কোনো একজনকে বাংলাদেশের পাসপোর্ট থাকতে হবে। বাবা বা মায়ের না থাকলে দাদা বা দাদি কিংবা নানা বা নানির থাকতে হবে। এরপর ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের ছাড়পত্র নিতে হবে তাকে। এর আগে হামজা ইংল্যান্ড অনূর্ধ্ব ২১ দলের হয়ে খেলেছেন। তবে ফিফার নিয়ম অনুযায়ী যেহেতু ২১ বছর বয়সের পর তিনি ইংল্যান্ডের জার্সিতে বয়সভিত্তিক বা জাতীয় দলে খেলেননি, তাই তার বাংলাদেশের হয়ে খেলতে কোনো বাধা নেই। এদিকে হামজার বাবা মোর্শেদ দেওয়ান প্রথম আলোকে জানিয়েছেন, লন্ডনে বাংলাদেশের হাই কমিশনে হামজার পাসপোর্ট প্রক্রিয়া শুরু করলেও তাকে সেখানে বিড়ম্বনায় পড়তে হয়েছিল। তবে বাফুফে এ ব্যাপারে তাকে সহায়তা করবে বলেই বিশ্বাস তার। আশা, হামজা বাংলাদেশের পাসপোর্ট পেয়ে যাবেন। লেস্টারকে প্রমোশন পাইয়ে দেওয়া এবং সে দলের হয়ে এফএ কাপ জেতা হামজাকে বাংলাদেশের জার্সিতে দেখার অপেক্ষা।